শনিবার বাংলাদেশের সঙ্গে প্রস্তুতি ম্যাচের পরে এই প্রশ্নটাই এখন পাক ক্রিকেট মহল এবং সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইটে ঘোরাঘুরি করছে। ভক্তরা বলছে, পাকিস্তান কি তাহলে নতুন আফ্রিদি পেয়ে গেল? পাকিস্তানের নতুন এই তারকার নাম ফাহিম আশরাফ। বছর তেইশের এই ছেলেটি পেস বল করার পাশে লোয়ার মিডল অর্ডারে ব্যাট করেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে সেঞ্চুরিও আছে তার। কিন্তু কতটা বিস্ফোরক তিনি হতে পারেন তা শনিবার এজবাস্টনে বোঝা গেল। ন নম্বরে নেমে তিরিশ বলে অপরাজিত চৌষট্টি রান করলেন, মারলেন চারটি চার, চারটি ছয় এবং পাকিস্তানের প্রায় অবিশ্বাস্য একটি ম্যাচ জয় এনে দিলেন। প্রস্তুতি ম্যাচ হলেও ফাহিমের এই ইনিংসটি নজর কেড়েছে অনেকেরই। পাক ক্রিকেট ভক্তদের টুইটে তার নতুন নামকরণ করা হয়েছে বাঁ হাতি আফ্রিদি। এই নতুন বাঁ হাতি তারকার দাপটে ঢাকা পড়ে গেল বাংলাদেশের বাঁ হাতি ওপেনার তামিম ইকবালের সেঞ্চুরি। প্রথমে ব্যাট করে তামিম তিরানব্বই বলে একশো দুই রানের দুর্দান্ত ইনিংসের জন্য বাংলাদেশের সংগ্রহ হয় নয় উইকেটে তিনশো একচল্লিশ রান। ওই সময় মনে হচ্ছিল এই বিশাল রান তুলতে পারবে না পাকিস্তান। একটা সময় একচল্লিশ ওভারের মধ্যে সাত উইকেট পড়ে গিয়েছিল পাকিস্তানের। এরপর তেতাল্লিশ ওভারে সেই স্কোর দাঁড়ায় দুইশো উনপঞ্চাশ রান আট উইকেট। ওখান থেকে ম্যাচ ধরে নেন ফাহিম আশরাফ। সাংবাদিকদের বৈঠকে এসে পাকিস্তানের এই ক্রিকেটার বলেন, অধিনায়ক আমার প্রতি আস্থা রেখেছিল, সেই আস্থার মর্যাদা দিতে পেরে ভালো লাগছে। শুধু তাই নয়, নিজের আগ্রাসী ব্যাটিংয়ের মতোই ভারতের ম্যাচ নিয়ে আক্রমণাত্মক এই অলরাউন্ডার ফাহিম বলেছেন, জানি না ভারতের বিরুদ্ধে সুযোগ পাবো কিনা, কিন্তু যদি পাই ওদের বিরুদ্ধে ঠিকই এই খেলাটা খেলতে চাই। বিধ্বংসী ফর্মে থাকা ফাহিমকে ভারতের বিরুদ্ধে না খেলিয়ে উপায় নেই পাকিস্তানের। সেই অভিষেকের দিকে তাকিয়ে এই অলরাউন্ডার।